স্বপ্নে আতর বা সেন্ট দেখার ব্যাখ্যা কি হতে পারে আজকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। দেখুন, স্বপ্নে ঘুমের ঘরে অনেক মানুষ অনেক কিছু দেখে থাকে, বিভিন্ন ধরনের স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা হয়ে থাকে। সেজন্য আপনি যে কোনো ধরনের স্বপ্ন দেখে থাকলে আমাকে জানিয়ে দিতে পারেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাহলে আসুন আজকে আমরা জেনে নেই স্বপ্নে সেন্ট অথবা আতর কিনলে অথবা নিজে ব্যবহার করলে ব্যাখ্যা কি হবে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। এক নম্বর ব্যাখ্যা হচ্ছে, স্বপ্নে কেউ যদি আতর অথবা সেন্ট দেখে, এর ব্যাখ্যা হচ্ছে সে কিনুক অথবা নিজে ব্যবহার করুক, ব্যাখ্যা হচ্ছে সে তওবা করবে ইনশাআল্লাহ, আল্লাহর দিকে সে ফিরে যেতে পারবে। সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটি স্বপ্ন এবং ব্যাখ্যাটিও অত্যন্ত সুন্দর। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে আপনার জীবনের সর্বধরনের দুঃখ কষ্ট এবং চিন্তাগুলো দূর হয়ে যাবে। দেখুন, আতর যখন ব্যবহার করা হয় তখন দুর্গন্ধ দূর হয়ে যায়, মনের ভিতরে একটা প্রশান্তি আসে। সেজন্য আপনি যদি স্বপ্নে ঘুমের ঘরে সেন্ট অথবা আতর স্বপ্নে দেখেন তাহলে বুঝতে হবে আপনার দুঃখ কষ্ট এবং চিন্তাগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তৃতীয় আরেকটি ব্যাখ্যা হতে পারে যে সেন্ট অথবা আতর যদি স্বপ্নে ঘুমের ঘরে দেখে থাকেন তাহলে বুঝতে হবে আপনার সুন্দর একটা জীবন হবে, আপনার সুন্দর গোছালো একটি ব্যবসা যদি করে থাকেন ব্যবসা সুন্দর হবে, যদি চাকরি করে থাকেন চাকরি সুন্দর হবে। অর্থাৎ এক কথায় আপনার সবকিছুই সুন্দরভাবে গোছালো এবং মনোমুগ্ধকর, সমস্ত ধরনের দুঃখ কষ্ট দূর হয়ে শান্তিময় একটা জীবনের দিকে আপনি এগিয়ে যেতে পারবেন, এদিকে ইঙ্গিত বহন করে। আরেকটি ব্যাখ্যা হচ্ছে যদি আপনি আতর অথবা সেন্ট কেনার সময় অর্থাৎ ক্রয় করবেন সেই সময় অন্য কারো যদি সাহায্য নেন, অন্য কারো উপকার কথা নেন, অথবা যে কোনো মাধ্যমে যদি অন্য কারো মাধ্যমে সেন্ট অথবা আতরটি কিনে থাকেন, বুঝতে হবে অন্য কোনো মুসলমান ভাই বোন তার থেকে পরামর্শ নিয়ে আপনার সুন্দরভাবে আপনার সামনে জীবনগুলো পরিচালনা করতে পারবেন, সর্বধরনের সমস্যাগুলি আপনি পরামর্শের মাধ্যমে সমাধান করতে পারবেন, এদিকে ইঙ্গিত বহন করে। দেখুন, স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ভালো স্বপ্ন, আরেকটি হচ্ছে শয়তানের পক্ষ থেকে মন্দ স্বপ্ন, আরেকটি হচ্ছে মানুষ যা চিন্তা ফিকির করে ওইগুলোই স্বপ্নে মানুষ দেখে থাকে। সেজন্য আপনাকে বুঝতে হবে যদি ভালো যে কোনো স্বপ্ন দেখার পরে আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে, খারাপ স্বপ্ন দেখার পরে আল্লাহর কাছে সমস্ত খারাপই থেকে বাঁচার জন্য সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে দোয়া করতে হবে। সেজন্য আপনি যে কোনো ধরনের স্বপ্ন যদি দেখে থাকেন আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যাটি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি স্বপ্নের ব্যাখ্যাগুলো আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট করে একটি লাইক করে দিবেন। অবশ্যই অন্য মুসলমান ভাই বোনকে এই ভিডিওটির মাধ্যমে নেকি অর্জনের জন্য আরেক ভাই যেন উপকার পায় সেজন্য অবশ্যই শেয়ার করে দিবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।